বুঝছো ভাইয়া, একদিন আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই পৃথিবীর মায়া ত্যাগ করে একদিন সবাইকে কি চলে যেতে হবে। সেদিন আমাদের আমলনামার হিসাব দিতে হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনের মাঝের মধ্যে বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এটা হচ্ছে মানে কি, প্রত্যেক প্রাণীকে কি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এরকম আমার জানা মতে আল্লাহ তাআলা তিনটা আয়াতে বলছে এরকম কোরআনের মধ্যে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আমরা কি তার দিকে কি সেদিন কি ফিরে যাব, রবের দিকে। আরেকটা আয়াতে আল্লাহ বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুয়াকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। বলছে আল্লাহ আবার তোমাদের প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমি তোমাদেরকে কি ভালো ও মন্দ দিয়ে কি করি, পরীক্ষা করে থাকি, আবার আমার দিকে কি ফিরে যেতে হবে। এবং আরেকটা আয়াতে বলছে সূরা ইমরান 185 নম্বর আয়াত, আল্লাহ তাআলা সেম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে কি মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, সেদিন আমাদের আমলনামা সবাইকে দেওয়া হয় মৃত্যুর যেদিন কিয়ামতের ময়দানে। ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সেদিন যে ব্যক্তি জাহান্নাম থেকে, যে ব্যক্তি জান্নাতে যাবে, সেদিন সে কি হবে? সফলকাম হবে, সফল ব্যক্তি হবে। আমরা তো দুনিয়ার মধ্যে সে বলে টাকা পয়সা থাকলে সে সফল, বিল্ডিং বা থাকলে সে সফল হয়ে যায়, কিন্তু সেদিন কি সফল কোন ব্যক্তি? সেদিন যে জান্নাতে যাবে সে হবে কি সফল। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া হচ্ছে কি খেলা সামগ্রী ছাড়া কিছু নয়। মানে আমরা আছি খেলাধুলার মতো, একটু চলে যাবো একদিন আবার। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তো দেখো ভাই, আমরা নামাজ কালাম পড়তেছি না, অনেকজনের নামাজ কাজা করতেছি। রমাদান চলে যাওয়ার পরে আল্লাহর রবকে আমরা কি ভুলে গেছি, কিন্তু আল্লাহ আমাদেরকে কি ভুলে নাই। আমাদের প্রতি শ্বাস নিঃশ্বাস আলহামদুলিল্লাহ, 1 সেকেন্ড নিঃশ্বাস বন্ধ হলে কি আমরা কি মারা যাবো, আলহামদুলিল্লাহ না, একটু বড় নিয়ামত। তো আল্লাহ বলছে নামাজ না পড়লেও, আল্লাহ কানা লাগলেও আল্লাহ আমাদের কি খাওয়াচ্ছে, চলাফেরা করাচ্ছে, শ্বাস নেওয়ার তৌফিক দিচ্ছে আলহামদুলিল্লাহ। তা আমাদের পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিন আমাদেরকে আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। সালাহ মানে নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ কল্যাণের দিকে আসো। মুয়াজ্জিমের কাজ কি? সে পাঁচ ওয়াক্ত আজান দিচ্ছে, খালাস। এবার যাকে আল্লাহ হেদায়েত দিবে সে কি মসজিদের দিকে আসবে, আর যাকে আল্লাহ হেদায়েত দিবে না সে আসবে না। তো আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলছে, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো এবং কবর জিয়ারত করাও কি সুন্নাত। কবর জিয়ারত করার সময় আমরা দেখব এখানে আমাদের বিশেষ করে নানা, দাদা, পূর্বপুরুষ অনেকজনা মারা গেছে, চিন্তা করবো আমাদের থেকে এখানে কি চলে যেতে হবে। তো বুঝছো ভাইয়া, আমাদের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন।